হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুক্রবার হলে বাসায় কাজের চাপ একটু বেশি থাকে। আজকে শুক্রবার তো সব কাজ গুছিয়ে এখন রান্না করব। আমি আজকে গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য প্রথমে আমি গরুর মাংসের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিব সাদা এলাচ। সাদা এলাচ আমি থেতো করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব ১ চামচ ভাজা জিরা বাটা, আর দিয়ে দিব ২ চামচ শুকনা মরিচের গুঁড়া, ১ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ১ চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আমি ৪-৫টার মতো এলাচ থেতো করে গুঁড়া করে নিয়েছি। সাদা এলাচ সুন্দর করে থেতো করে তারপরে মাংসের মধ্যে দিবেন, তাহলে দেখবেন যে মাংসের মধ্যে থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। মশলার সাথে মাংস আমি একটু মেখে নেব। এখন আমি দিয়ে দিব অল্প করে সয়াবিন তেল, দিয়ে এখন আমি আবারও মেখে নেব। মাংসের মধ্যে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে আমি মাংস মেখে নেব। খুব ভালোভাবে কিন্তু মাংস মেখে নিতে হবে। আমি ৩-৪ মিনিটের মতো হাত দিয়ে এরকম করে মাংস মেখে নেব, যেন হাড়ের মাংসের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যায়। গরুর মাংস, খাসির মাংস, এগুলো মাংস কিন্তু দেখবেন যে মশলা কম হলে খেতে বেশি ভালো লাগে না। মাংস আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি ২০ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ২০ মিনিট পর মাংস রান্না করার জন্য এখন আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, আর দিয়ে দিব একটা কালো এলাচ। তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি বাদামি কালার করে ভেজে নেব। এখন আমি তেলের মধ্যে মশলা মাখানো মাংস দিয়ে দিব। আমি মাংস যখন মেখেছি তখন কিন্তু কোনো রকম পানি দেই নাই, মশলা দিয়ে মাংস মেখে নিয়েছি। আর এখন যে আমি মাংস কষাবো, কোনো রকম পানি দেব না। আমি চুলার জাল প্রথমে মাঝারি আঁচে রেখে তারপরে মাংসগুলা কষাবো। আর মাংসের মধ্যে দেখবেন এমনি একটু পানি উঠবে, তো ওই পানিতেই মাংস কষানো হয়ে যাবে। এখানে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। মাংস আর মশলা যত তেলের মধ্যে ভাজা ভাজা হবে তত দেখবেন যে মাংসের টেস্টটা বেশি হবে। আমার মতন করে একবার একদিন রান্না করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের খুব ভালো লাগবে। এখন আমি ডাকনাটা ডেকে মাংস কষিয়ে নেব। মাঝে মাঝে ডাকনা উঠে আমি নেড়ে দিব, কারণ এখানে আমি কোনো পানি দেই নাই, আবার নিচে লেগে ধরতে পারে। যখন এইভাবে মাংসটা ভাজবে তেলের মধ্যে দেখবেন যে খুব সুন্দর একটা স্মেল বের হবে। আমি ১০ মিনিটের উপরে এইভাবে মাংসটা ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু মাংসটা খুব ভালোভাবে ভেজে নেবেন। এই মাংস কষানোর মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কষানোর মধ্যে মাংস আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কয়েকটা আলু। গরুর মাংসের মধ্যে আলু দিলে বেশি ভালো লাগে, তার জন্য আমি কয়েকটা আলু দিয়ে দিলাম। এখন আমি ডাকনাদার ডেকে আবারও ৫ মিনিটের মতো কষিয়ে নেব। আমি মাংস কষানোর সময় কিন্তু চুলার জাল জিরো আঁচে রেখে তারপরে কষিয়ে নিচ্ছি। আমি এখন ডাকনা উঠিয়ে নেড়ে দিব আর দিয়ে দিব আবারও ভাজা জিরা বাটা। আমি কষানোর মধ্যে দিয়ে দিলাম, আপনারা চাইলে শেষে উপরে দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। মাংসের মধ্যে অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি দিতে হবে। মাংসের মধ্যে ফুটন্ত গরম পানি দিলে দেখবেন যে মাংসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি ডাকনাদার ডেকে মাংস রান্না করে নেব। আমার মাংস রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর ঠান্ডা হলে আরও অনেক ঘন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।